Good morning, good morning from Giridhari paper plates. আজকে আমি শুরু করলাম আমার ফার্স্ট ইউটিউব জার্নি। এটা আমার কারখানা। আর এখন বাজে 1:54, আমি পড়াতে যাচ্ছি। Let's start the video. আমি একজন বাংলা ইউটিউব কমিউনিটিতে নাম লিখালাম, আজ থেকে যাচ্ছি, পড়াতে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি একজন জীবনবিজ্ঞান টিচার। এটা আমার একটা সাইড প্রফেশন হিসেবে আমি এটাকে দেখি। আজ থেকে শুরু করলাম। আর অনেক বড় বড় ইউটিউবারের ভিডিও দেখেছি, আর সেসব দেখেই নিজের ইউটিউব জার্নি স্টার্ট করা আজ থেকে। আর একটু সাপোর্ট করো। আমি অ্যাকচুয়ালি পড়াতে যাব কিসমত। এই আমার বন্ধু আসছে। কিরে গাড়ি ঠেলো কেন? এই যে রাস্তাটা, এই রাস্তাটা অ্যাকচুয়ালি খুবই জনবহুল একটা রাস্তা। এটা দিয়েই আমি পড়াতে যাই। বেশি না, বাড়ি থেকে বেশি ডিস্টেন্স নয়, ডিস্টেন্স মাত্র 5 কিলোমিটার। দেখতেই পাচ্ছ কতটা জনবহুল রাস্তা, বিশাল জনবহুল। এই রাস্তায় গাড়ি চালানো মানে খুব চাপের ব্যাপার। রোজ যাই, সকাল বিকাল সন্ধ্যা তিন বেলাই আমি যাই। প্রাইভেট টিউশন পড়াই। রাত্রেবেলা যেটা যাচ্ছি সেটা আমি একটা ব্যাচ পড়াতে যাচ্ছি। পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা আছে সামনে, ওদের একটা মক টেস্টের ব্যাপার আছে, ওই মক টেস্টটাই নিতে যাচ্ছি এখন। চারিদিকে একদম ঝিল, রাস্তাঘাট, জানি না মোবাইলের অ্যাঙ্গেল কেমন আছে, অ্যাঙ্গেলটা ঠিকঠাক সেট করতে হবে। ফার্স্ট টাইম তো বুঝতে পারছি না কীভাবে অ্যাঙ্গেল আছে। কালকেও এই রাস্তাতেই পড়ানো আছে, সেটা আর একটু গেলে একটা বাম হাত ডান হাতে একটা রাস্তা পড়বে, ওটা দিয়ে কেটে যাবে। কিন্তু আজকে যেটা যাবো সেটা হচ্ছে সোজা স্ট্রেট রাস্তা। এই এখন রাস্তার উপরে এই সালা চারিদিকে এখন ইউটিউবের কিন্তু বিশাল ক্রেজ। আমার সামনে ক্যামেরা লাগানো আছে, এরা দেখে বুঝতে পেরে গেছে আমি ইউটিউব করছি। সামনে যে বাচ্চাটা গাড়ি নিয়ে যাচ্ছে ও ঘুরে ঘুরে তাকাচ্ছে। আগেই বলেছিলাম এই রাস্তাটা ভালোই জনবহুল, এটা তারা একটা প্রমাণ। চেষ্টা করবো ক্যামেরাটা ঠিকঠাক আছে কিনা দেখার। সামনের বাইকটাও ঘুরে ঘুরে তাকাচ্ছে। অ্যাকচুয়ালি আমি পুরো একদম একটা নিতান্তই গ্রামে বসবাস করি। এখানে যদি হঠাৎ করে হেলমেটে ক্যামেরা লাগিয়ে যাওয়া হয় সবাই তো দেখবেই, তাই না? তাই সবাই ঘুরে ঘুরে তাকাচ্ছে। স্কুলের ছেলে মোবাইল নিয়ে যায়, কাজ পাট নেই, কি করবে? শিক্ষা ব্যবস্থাটা প্রায় শেষ বললেই চলে। আমাদের সময় ছিল স্কুলে মোবাইল নিয়ে গেলে হেডমাস্টার ধরে কিন্তু জোর বাগাতো। এখন সেই দিন প্রায় উঠেই গেছে বললে চলে। এই পুলটা থেকে আমি বাম হাতি যাব, ওখান থেকে আর খুব বেশি হলে 1 কিলোমিটার। ওই যে বাম দিকে যে বাড়িটা, কবিতা লেখা বাড়িটা, ওই বাড়িটাতেও আমি পড়াতে আসি। আগে এদিকেও পড়াতে আসতাম, এই যে রাস্তাটা, এই রাস্তাতেও আগে পড়াতে আসতাম। ছেলেটা HS দিয়ে দিয়েছে, তাই ওর কমপ্লিট। আমাদের যাই বলো গ্রাম বাংলায় কিছু হোক আর না হোক, রাস্তাঘাটটা কিন্তু পরিষ্কার। এই যে অলিগলির ভেতরের রাস্তাগুলো, এই রাস্তাগুলো খুব সুন্দর, একদম কংক্রিটের ঢালাই দেওয়া রাস্তা, এটা খুব ভালো। না, আগে আমরা যখন ছোটো ছিলাম আমরাও তো এই পাশ দিয়ে পড়তে যেতাম, তখন কিন্তু রাস্তাঘাট এতটা ভালো ছিল না, এখন যতটা ভালো। আগের মতো আর রাস্তাঘাট খারাপ নেই বললেই চলে। তবে আছে এখনও কিছু কিছু জায়গায় আছে, যে রাস্তাটা মেন রাস্তাটা দিয়ে এক্ষুনি ঢুকলাম, ওই রাস্তাটাও কিন্তু এখন খারাপ। সামনে যে বাইক নিয়ে যাচ্ছে গাড়িটা ভালো স্পিডে আছে।
ভেতর রাস্তায় এত স্পিড পোষাবে না, বাই চান্স সামনে কেউ চলে এলে দুর্ঘটনা ঘটতে বেশি সময় লাগবে না। সবাই চেষ্টা করবে হেলমেট পরে গাড়ি চালাতে, অতি অবশ্যই হেলমেট, সে তোমার ইলেকট্রিক স্কুটি হোক আর বাইক হোক, হেলমেটটা পরার চেষ্টা করবে। হেলমেটটা পরলে বিপদটা এড়ানো যাবে। তুমি বেঁচে থাকলে তোমার পরিবার সুস্থ থাকবে। চলো চলেই এলাম, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। তব তক কে লিয়ে টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।